আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ আল্ট্রাভিটা 3, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। নির্দেশনা: খাদ্যের প্রোটিন ও কার্বোহাইড্রেট পরিপাকে, রক্তকণিকা তৈরিতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আল্ট্রাভিটা 3 সহায়তা করে। পোলট্রির ক্ষেত্রে প্যারালাইসিস, ঘাড় বাঁকা, পায়ের গিরা দুর্বলতা, ঠোঁট ও পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোধ করে, ক্ষুধা বৃদ্ধি করে। গবাদি প্রাণীর ক্ষেত্রে অবিরাম লালা ঝরা বন্ধ করে, দুধ উৎপাদনে সহায়তা করে। পোলট্রিতে প্যারালাইসিস, ঘাড় বাঁকা, পায়ের গিরায় দুর্বলতা, ঠোঁট ও পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোধ করে, ক্ষুধা বৃদ্ধি করে। গবাদি পশু পোলট্রির জন্য vitamin B1 thiamine, vitamin B2 riboflavin এবং ভিটামিন B6 pyridoxine খুবই গুরুত্বপূর্ণ। এই ভিটামিনগুলো তাদের সঠিক বৃদ্ধি, স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। Vitamin B1 thiamine. Vitamin B1 শর্করা, চর্বি এবং আমিষ হজমে সাহায্য করে এবং শক্তি উৎপাদনে সহায়তা করে। এটি স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা এবং হৃদরোগের সুরক্ষার জন্য প্রয়োজন। খাবারে ভিটামিন B1 এর অভাবে পোলট্রি ও গবাদি পশুর ক্ষুধামন্দা, স্নায়ুর দুর্বলতা এবং বৃদ্ধি কমে যেতে পারে। Vitamin B2 riboflavin. Vitamin B2 protein, fat এবং কার্বোহাইড্রেট হজমে সহায়তা করে এবং শরীরের শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কোষের বৃদ্ধি ও প্রজনন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এর অভাবে পোলট্রি ও গবাদি পশুর চামড়ার রোগ, দুর্বলতা এবং পালক ঝরে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। Vitamin B6 pyridoxine. Vitamin B6 লোহিত রক্তকণিকা, নিউরোট্রান্সমিটার এবং প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের বিভিন্ন বিপাকীয় কাজে সহায়তা করে। ভিটামিন B6-এর অভাবে পোলট্রি ও গবাদি পশুর স্নায়ু দুর্বলতা, মাংসপেশির খিঁচুনি এবং বৃদ্ধি কমে যেতে পারে। এই তিনটি ভিটামিন গবাদি পশু ও পোলট্রি সুস্বাস্থ্যের জন্য অপরিহার্য। এদের অভাবজনিত কারণে বিভিন্ন রোগ দেখা দিতে পারে, যা পশুর উৎপাদনশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। ঔষধের নাম আল্ট্রাভিটা 3। ঔষধের group vitamin B1, vitamin B2, vitamin B6। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 100 গ্রাম পাউডারে আছে vitamin B1 5000 milligram, vitamin B2 1000 milligram এবং ভিটামিন B6 2000 milligram. কাজ বা ব্যবহার নির্দেশনা: পোলট্রির ক্ষেত্রে প্যারালাইসিস, ঘাড় বাঁকা, পায়ের গিরা দুর্বলতা, ঠোঁট ও পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া রোধ করে, ক্ষুধা বৃদ্ধি করে। গবাদি প্রাণীর ক্ষেত্রে অবিরাম লালা ঝরা বন্ধ করে, দুধ উৎপাদনে সহায়তা করে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 100 গ্রাম পাউডার। উৎপাদনকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। পোলট্রির ক্ষেত্রে প্রতিরোধে 1 গ্রাম 2 লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসায় 1 গ্রাম পাউডার প্রতি লিটার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে অথবা 10 গ্রাম পাউডার 4 থেকে 5 কেজি খাদ্যের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। গবাদি প্রাণীর ক্ষেত্রে 5 গ্রাম পাউডার 2.5 কেজি খাদ্যের সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। আল্ট্রাভিটা 3 পাউডার vitamin B1, vitamin B2 এবং ভিটামিন B6 পানিতে দ্রবণীয় powder. Vitamin B1 thiamine, vitamin B2 riboflavin এর অভাবের মধ্যে ভিটামিন B6 পায়ের স্কিন এবং পোলট্রির পক্ষাঘাত ও প্যারোসিস প্রতিরোধ করতে সহায়তা করে। অ্যানিম্যাল ফিড প্রিমিক্স সংরক্ষণ: আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।